তো বন্ধুরা, তোমরা অবভিয়াসলি ইভো গান কীভাবে পেতে চলেছো, তোমরা আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তো বাই the way, আমার নাম হচ্ছে XCOIN MALO। তো বাই the way, ভিডিওটা শুরু করা যাক। তো আজকে তোমাদেরকে অবভিয়াসলি মানে কীভাবে তোমরা কত ডায়মন্ড খরচ হতে পারে অবভিয়াসলি তোমাদের ইভো গানের মধ্যে, তো আমি বুঝিয়ে বলছি। মিনিমাম তোমাদেরকে 900 ডায়মন্ড থাকতে হবে, তাহলে পেয়ে যেতে পারো, ঠিক আছে? যাদের মিনিমাম 12খানা স্পিন হয়েছে, ঠিক আছে, ওখানে নিচে শো আপ দেখাবে, ঠিক আছে? ওখানে ধরো 50টা মিনিমাম স্পিন টানতেই হবে। তো 5 5 করে যদি তোমরা হিসাব করো তাহলে হয়ে গেল 40খানা, ঠিক আছে? যদি তোমরা মিনিমাম ধরে নাও বাজেট ডায়মন্ড কম আছে, তাহলে অবভিয়াসলি পেয়ে যেতে পারো, ঠিক আছে? একটা একটা করে স্পিন মারলেও পেয়ে যায় অনেক কেউ, ঠিক আছে? আর যদি তোমরা না পাও তো আমাকে ভাই আর কিছু বলার নেই। যাদের কাছে আমি তোমাকে টার্গেট বলছি, মিনিমাম 800 ডায়মন্ড রাখতেই হবে তাহলে ইভো গান তুলতে গেলে, ঠিক আছে? আর বাকি ডিটেলস তো আমি তোমাকে বলে দিলাম। তো অবভিয়াসলি গাইস, ভিডিওটা আজকেই এতটা আমি তোমাকে বুঝিয়ে দিলাম যতটা আমার বোঝানোর কথা, ঠিক আছে? আর ইভো গানের মধ্যে কত মানে অবভিয়াসলি দেখো আমি যেটা স্পিন করেছি, ঠিক আছে, এই ইভো গানের মধ্যে আর তার সঙ্গে কিছু উইন্ডারল্যান্ডের মানে গানের স্কিন এসেছে, ঠিক আছে? তো তোমরা এটা চেক করে নিতে পারো। তো এটা উইন্ডারল্যান্ডের নতুন মানে গানের স্কিন এসেছে, তোমরা আগে চেক করে নাও, নতুন এসেছে। আর এই পুরোনো ইভো গানটা তোমরা কী করে তুলতে যাচ্ছ, দেখো আমার মিনিমাম 12খানা স্পিন হয়েছে আর কিছুটা বাকি আছে।
I'm the leader of the pack.
তো বাই the way, next ভিডিওতে খুবই তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য গুড বাই।